GH family here, নতুন আরেকটি blog ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। ব্লগটা ছিল বৃহস্পতিবারে একটুখানি দুপুরের দিক থেকে, সকালবেলা একটুখানি কাজকর্ম সারার পরে দেখে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য এই ব্লগটা একটুখানি আলাদা করে তোমরা পাচ্ছ। তো বৃহস্পতিবার শুক্রবার মিলিয়ে মিশিয়ে একটা blog আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করছি ভালো লাগবে। তো রান্না হয়ে গেছে, বাবার সকালবেলাতে এই থোড়ের চপটা করেছিলাম, তো বড়মশাই নিয়ে গেছে। আর ওর তো খেতে খেতে সেই মানে দুপুর, তো ওর চপ মানে ও যেই চপ নিয়ে যায় সেটা ঠান্ডা হয়ে গেলেও আমরা যেন একটুখানি বাড়িতে থাকি সেই জন্য গরম গরম একটুখানি ভাজছি। আমিও না আগে একবারে ভেজে নিতাম, তো ব্যাপার হলো যে ওর জন্য আলাদা করে এইভাবে আমার দিতে ইচ্ছে করে না, মনে হয় যে একবারে ভেজে নিই, ও ঠান্ডা খাবে আমরাও ঠান্ডা খাবো। কিন্তু ওই যে বাবা রয়েছে, বাবার জন্য একটুখানি গরম গরম ভেজে নিলাম। এদিকে দেখো চপ রয়েছে, আর সাথে এখানে পনির ফুলকপি দিয়ে ডাল, এদিকে মুগের ডাল আর তার সাথে সাদা ভাত। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলাতে। আসলে বৃহস্পতিবারের দিনে আজকে ল্যাপাকুচা না থাকলেও বেশ কিন্তু কাজ করেছি, যেটা তোমরা আগের ব্লগে পেয়েছো। তো সেই জন্যে, আর তার থেকে বড় কথা যে কাজ করতে করতে আমার এমন টাইম হয়ে গেছিলো যে ওই টাইমে পূজা দিলে লোকে হাসবে, মানে না দুপুর না বিকেল না কোনো কিছু, প্রায় 3:30। তো 3:30টার দিকে তো আর পুজো দেওয়া যায় না, তাই না? তো সেই জন্য আমি 3:30টার দিকে কিন্তু এখন আমি একটুখানি শুয়েছিলাম, কাজকর্ম করে নিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে নিয়ে তারপরে এখানে দেখো ওই 3টে মতো বাজে, 3টে না 3টে বেশি বেশি হবে, 4টে মতো বাজে এখন। আকাশটা দেখছি একটুখানি মেঘলা করে রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে বৃষ্টি আসার আগে এই থালা বাসনগুলোকে ধুয়ে নিই, নাহলে আবার ওই বারান্দায় গিয়ে মাজতে হবে, বিরক্ত লাগবে। তো সেই জন্য দেখো ঠাকুর ঘর থেকে সমস্ত বাসনপত্র বের করে নিয়ে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীর ঘর তুলতে হয়, তো সেই জন্য ঠাকুরের ঘরটা তুলে নিয়েছি। তুলে নিয়ে এখানে দেখো এখন সুন্দর করে এগুলোকে মেজে নিচ্ছি। তো চলো এগুলোকে মেজে নিই। ঠাকুর বাসনগুলো ভালো করে কিন্তু ওইদিকে মেজে নিয়েছি। মেজে নেওয়ার পর ঝাড়ঝাঁটা দিয়ে নিয়েছি। ঝাড়ঝাঁটা দিয়ে নিয়ে ওই যে কালকে আমি একটুখানি এই জানলা তারপর দরজার পর্দাগুলো কেচেছিলাম, তো তোমরা এই ভিডিওটা পাওনি। আমি বুধবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বুধবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা রয়েছে, তো সেটা দেখে একদিন দিয়ে দেবো, এডিট করে দিতে হবে সেটা। তো এখন দেখো কালকে আমি কেচেছিলাম পর্দাগুলো, জানো তো, এদিকে দেয়াল এসব ঝুল টুল এসব ছিল, তো সেগুলো। তো এখন দেখো দরজার পর্দাগুলো এখন লাগিয়ে নিচ্ছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার বাড়ির হোম ট্যুর দিও, তো আমি দিদিভাইকে বলেছিলাম যে আসলে বুঝতেই পারছো মাটির বাড়ি, তো ব্যাপারটা এটা না যে মাটির বাড়ি বলে দেখাই না, তো ব্যাপার হলো যে মাটির বাড়ি তো সেই দুর্গাপুজোর সময় লেপা হয়েছে দেয়ালগুলো, তো এখন না একটুখানি মানে খারাপের দিকে চলে গেছে। তো দেখো হোম ট্যুর তো আমি একবারই দেবো তাই না, তো একটুখানি সাজিয়ে গুছিয়ে দেওয়ার আমার খুব ইচ্ছে আছে। আর তার থেকে বড় কথা আমার ইচ্ছে আছে যে দুর্গাপুজোর সময় আমি হোম ট্যুরটা দেবো। তো তুমি হয়তো কমেন্টে ঠিকঠাক বুঝতে পারোনি, তো তুমি আমাকে এইভাবে ভিডিও দেখতে থাকো, আমি দুর্গাপুজোর সময় চেষ্টা করব দুর্গাপুজোর আগে বাড়িঘর লেপা যখন হয়ে যাবে তখন। তো এদিকে দেখো কয়েকদিন আগেই তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম যে পুঁই গাছের নিচে ছাই দিচ্ছি, আর এখন দেখো সেই পুঁই গাছ একদম ঝাংলার মধ্যে উঠে গেছে। ঠিক তেমনই আমার শূন্য থেকে যেমন একদম এখন 1000 পেরিয়ে 1050 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক তেমনই। তো ঝটপট কিন্তু তাড়াতাড়ি তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, যাতে আরও সাবস্ক্রাইবার আরও ফ্যামিলিটা আমার একটুখানি বড় হয়ে যায়। তো বৃহস্পতিবারে আজকে একবারে সন্ধে পুজো সব একসাথে দিলাম, জানো তো। আসলে কি বলবো, টাইমটা এমন হয়ে গেছিলো যে পুজো দেওয়ার সময় সেটা একদমই না, তো সময় পেরিয়ে গেলে তো কিছু করার নেই তাই না। আসলে কি বলতো, আমরা হয় সকালে দুপুরে না হয় সন্ধ্যায় পুজো দিই, তো ঠিক একটা বিকেল বিকেল ভাব হয়ে এসেছিলো, সেই জন্য তখন পুজোটা দেওয়া হয়নি। তো এই তো পুজো দিয়ে বৃহস্পতিবারে ব্লগটা শেষ করছি, আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু শুক্রবারে। এখানে দেখো কালকে যে চপটা ভেজেছিলাম, ভাজার পরে কিন্তু আমি ওটা কালকে ধোয়া হয়নি, আর রান্না বান্না এসব তো রয়ে যায়, মানে থেকেই যায় তাই না। তো এখন দেখো আমি সকালের দিকে বরমশাই চলে গেছে কাজে, ও কাজে যাওয়ার পরে ওই যে টুকিটাকি বাসনপত্র এসবই, আমার তো আর সেরকম কিছু নেই, ওই টুকিটাকি এদিক ওদিক গুছিয়ে রাখা, সব কিছু একটুখানি মেজে ঘষে টিপটাপ করে রাখা, এইটুকুই আর কি। তো সেগুলোই করতে বসে পড়লাম। তো এখন দেখো কলপারে জল নামিয়েছি, জল নামিয়ে নিয়ে এখন বাসনগুলোতে একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ এঁটো বাসন বুঝতে পারছো, তার উপরে আবার বাসি বাসন রয়েছে কয়েকটা, তো সেই জন্য একটুখানি ভালো করে জল দিয়ে নিলাম যাতে পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার হওয়ার থেকে বড় কথা এঁটো জিনিস তো বুঝতেই পারছো, তার উপরে মানে বাসি রয়েছে তো, তো সেই জন্য একটুখানি প্রথমে একটুখানি জল দিয়ে নিলে কিন্তু বেশ ভালো হয়। তো এখানে আরও ছোটো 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 ডেক চামচ অনেক কিছু বেরিয়েছিল আজকে, যেহেতু কালকের বাসন রয়েছে আবার আজকেরও বাসন রয়েছে। তো চলো এগুলো তো ভালো করে হলো মাজা হয়ে গেল, এখন এগুলোকে ধুয়ে নিই। তো জানোই তো জলের খুব একটা সমস্যা চলছে, বৃষ্টি হচ্ছে, খুব একটা যে হচ্ছে তা না, যখন খুব বৃষ্টিটা শুরু হয়ে যাবে না, ওই আর মাসখানেক হয়তো একটুখানি কষ্ট করতে হবে, সেটাই একটুখানি আর কি। তো চলো এখন বাসনগুলোকে ধুয়ে নিই, আর তোমরা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
যখন রান্নাঘরের বাসনপত্রগুলো মেজে নিয়ে আসি তখন মনে হয় যে গ্যাসটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে রাখি। তো জানোই তো একটা ঢাকনা দিয়ে রাখতাম, কিন্তু ওই যে বাবা একটুখানি দুপুরবেলা সকালবেলা যখন খুশি চা করে খায়, ঢাকনাটা আর এখানে রাখে না জানো তো। মানে আমি ঢেকে রাখলাম হয়তো দেখবে কিছুক্ষণ পরে এসে চা খেয়েছে, চা খেয়ে হলো ঢাকনার যে কাপড়টা থাকে সেটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে আর কি। তো রান্নাঘরের যখন বাসনপত্র বলো বা ঝাড়ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করে নিই তখন গ্যাসটা যেন নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। সেই জন্য দেখো গ্যাসের চুলোগুলোকে নামিয়ে নিয়ে হালকাতে প্রেস করে নিলাম শুকনো কাপড় দিয়ে। আর খুব একটা জল এটার মধ্যে দেইনি, কারণ আজকে তেল চিটে ব্যাপার বা কোনো কিছুই নেই এটার মধ্যে। ওই একটুখানি কালকে চপ ভেজেছিলাম দেখতেই পেয়েছো, আর তার সাথে সকালে একটুখানি চা হয়েছে আর কি, এই মাত্র। তো এরকম বেশি যদি নোংরা না হয় তাহলে গ্যাসের চুলোগুলোকে কলপারে নামাই না। আর যদি একটুখানি তেল লবণ এসব ধরো তরকারি সবজি টবজি একটুখানি যদি করি তাহলে তো লবণ তেলের একটা ছিটে ব্যাপার থাকে, তো সেই জন্য তখন নামিয়ে নিই, কারণ তখন তেল ব্যাপারটা চলে আসলে যেন না মাজলে আমার ভালোই লাগে না। তো তারপরে এখানে দেখো ও তো চলে গেছে, ও চলে যাওয়ার পরে আমি এখন কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো রান্নাঘরটাকে প্রথমে গুছিয়ে নিলাম। রান্নাঘরটাকে গুছিয়ে নিলে কী হয় বলো তো, একদিকে কাজটা না সম্পূর্ণ হয়ে থাকে, আর বাকি কয়েকটা কাজ বলতে ওই ধরো ওই নোছা দেওয়া, তুলসী মণ্ডপটা ধুয়ে দেয়, এইটুকুই কাজ থাকে আর কি। তো দেখতেই পাচ্ছ হাতের বাঁ দিকটাতে ব্যানারটা দেওয়া রয়েছে। আজকে ভোরবেলা মানে শুক্রবার ভোরবেলাতে একটুখানি বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হওয়ার পরে যখন এই জায়গাগুলোতে নোছা দিতে যাই তো এমনিতে কাপড়টা নতুন বুঝতেই পারছো মানে একটুখানি অসুবিধা হয়, তার উপর আবার বৃষ্টি হয়ে মাটি চটে গেলে না লিপতে খুব অসুবিধা হয়, তখন যেন জল এদিক ওদিক চলে যায় আর লিপতে লিপতে অনেকটা বড় হয়ে যায়। কিন্তু ওই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেলে যেন সব মানে এদিক ওদিক ছড়িয়ে মানে মাটিগুলো সরে যায়, এবড়ো খেবড়ো হয়ে থাকে, এটা অনেকটাই সমস্যা হয়। ওই যে এখন দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে যে দোরগোড়ার সামনে আমি যে এখন নোছা দেবো, তো এই সাইডটা যখন আমি লিপতে আসবো বারবার এই সাইডটা শুধু খুঁড়ে খুঁড়ে আসবে আর কি। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো চলো এখন ঝটপট নোছাটা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে দিয়ে কিছু ইয়ে রয়েছে জামা কাপড় ভাবছি আজকে কাচবো, কিন্তু আবার এদিকে ভাবছি যে বৃষ্টিটাও হয়তো আসতে পারে। তো যাই হোক তাই হোক করে কী আর করা যাবে, বৃষ্টির জন্য তো আর থেমে থাকতে পারি না, তাই না? তো একটুখানি সার্ফ জল ভিজিয়ে নিয়েছি। আর কালকে তো আমার আর বাবার কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল, আর সামনে বললাম কিছু অনুষ্ঠান রয়েছে আমাদের, তো সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো কেচে নিই। তো বাপ ছেলের একটাই অসুবিধা যে কোথাও গেলে যদি 1 ঘন্টার জন্যেও যায় তাহলে কিন্তু ওদের জামা কাপড় কেচে দিতে হয়। তো সেটা শুধু ওদের না, আমিও সেরকমই কাচা ধোয়া করি, কিন্তু ওই যে ও যেন ঠিক জিনিসগুলো আমারই গোছানোর দায়িত্ব, তবে একটুখানি ঝেড়ে রাখলে তো সেরকম ও নেবে না, তো সেই জন্য কিন্তু আমি একদমই কেচেই রেখে দিই জামা কাপড়গুলো। আর এদিকে এমনি মানে এসে একটা হ্যাঙ্গারের মধ্যেও ঝুলিয়ে রাখে সেই জন্য। তো আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সাথে সাথে আমি যেই ঠাকুরের নামে এখানে একটা পাথর বসিয়েছি সেই ঠাকুরের আজকে পুজো হয়। তো মা বল্লার নামে আজকে পুজো হয়, সেই জন্য দেখো। আর গাছে না আজকে লাল জবা 5টা ফুটেছিল জানো, খুব ভালো লাগছিলো যখন ফুলগুলো তুলছিলাম। তো দেখতেই পেলে শুক্রবারে আমি একটুখানি তেল সিঁদুর দিয়ে দিই, কারণ সবসময় তো মায়ের মন্দিরে যাওয়া সম্ভব হয় না, তো সেই জন্য চেষ্টা করি মাঝে মাঝে যাওয়ার। তো আমার খুব ইচ্ছে ছিল যে মেকআপ মানে কোর্স করার পর যে প্রথম যে ইনকামটা আমার আসবে তো সেটা দিয়ে মায়ের পুজো দেবো, তো সেটা পাওয়া হয়েছে কিন্তু যাওয়া হচ্ছে না জানো তো। তো কী আর করা যাবে, দেখি একদিন সময় করে যেতে হবে। মাকে যেহেতু দিতে চেয়েছি, পুজো দিতে চেয়েছি, তো ভাবছি একদিন যাব। তো যেদিন যাব সেদিন তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব, তো তোমরাও দেখতে পাবে। তো চলো আজকের মতো তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক দিও। টাটা।